আল্লাহতে যার পূর্ণ ঈমান, কোথা সে মুসলমান। আল্লাহতে যার পূর্ণ ঈমান, কোথা সে মুসলমান।
থাকি সবাই বলি সুবহানাল্লাহ। আল্লাহ রসুলের কাজে কতটা সহযোগিতা করেছেন। নবুয়ত পাওয়ার পরে আল্লাহর নবীর মধ্যে যে ভীতিটা কাজ করেছিল, আল্লাহ নবী যখন ঘরে ফিরে আসলেন, ঘরে ফিরে আসার পরে আল্লাহ নবী যখন ঘরে ফিরে আসলেন, ঘরে ফিরে আসার পরে আল্লাহ নবী বলছেন, জাম্মিলুনি জাম্মিলুনি, হে খাদিজা তুমি আমাকে কম্বল আবৃত করো, কম্বল আবৃত করো। তিনি কম্বল আবৃত করেছেন, পরক্ষণে বলেছেন যে আপনি কেন এত ভীত, এত সন্ত্রস্ত? আপনি আলামিন, সত্যবাদী, আপনি পরোপকারী, আপনি আত্মীয়তার হক আদায়কারী, আপনি সকল মানুষের কল্যাণকামী, আপনার তো ভয় পাওয়ার কথা না, আপনার কাছে তেমন কেউ আসে নাই। আমার বিশ্বাস আল্লাহ পাক আপনাকে মহৎ কোনো কাজের দায়িত্ব দান করবেন। যখন আল্লাহর নবী একটু সুস্থ হয়েছেন, হযরতে মা খাদিজা তো তাহেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি আল্লাহর নবীকে নিয়ে তার চাচাতো ভাই ওয়ারাকা বিন নওফালের নিকটে গিয়েছেন। সেখানে গিয়ে তিনি তার চাচার কাছে সব ঘটনা যখন বর্ণনা করলেন, তার চাচা ওয়ারাকা বিন নওফাল তিনি বলছেন যে তার কথা মতো আমি যতটুকু বুঝতে পেরেছি, তার কাছে যিনি এসেছিলেন তিনি হচ্ছেন সেই মহাপুরুষ, সেই মহান ব্যক্তি যিনি হযরত ঈসা আলাইহিস সালামের কাছে এসেছিলেন, যিনি হযরত মুসা আলাইহিস সালাতু সালামের কাছে এসেছিলেন। সবাই বলি সুবহানাল্লাহ। হযরতে মা খাদিজা তো তাহেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি ছায়ার মতো আল্লাহ রসুলকে অনুসরণ করেন। যখন আল্লাহর নবীর কোনো কিছু ছিল না, তার যত সম্পদ ছিল দ্বীনের জন্য আল্লাহর নবীকে বলেছেন যেখানে যতটুকু প্রয়োজন আপনি ব্যয় করতে থাকেন। এটা হয়েছে, মায়েরা এরকমভাবে সহযোগিতা করেছেন। আপনারা জানেন হযরতে বিবি আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, তার উপরে কি নির্মম নির্যাতন চালানো হয়েছে, ফিরাউন নির্মম নির্যাতন চালিয়েছে, তার সন্তানদেরকে তার বুকের উপরে জবাহ করা হয়েছে।
তার হাতে এবং পায়ে সেখানে পেরেক মারা হয়েছে। এমতো অবস্থায় তিনি আল্লাহ পাকের কাছে দোয়া করেছেন যে আল্লাহ আমাকে ধৈর্য ধারণ করা তৌফিক দান করো, আর পরকালের যেই ঘর আমার জন্য নির্ধারিত ওটা আমাকে দেখায় দাও। হযরত বিবি আসিয়াকে আল্লাহ তাআলা পরকালের ঘর দেখিয়ে দিয়েছেন। সবাই বলি সুবহানাল্লাহ। তিনি হাসতে হাসতে শাহাদত বরণ করেছেন। এরকম অনেক ইতিহাস রয়েছে, আপনারা জানেন। হযরত লূত আলাইহিস সালাম আল্লাহর নবী ছিলেন। কি ছিলেন? আল্লাহর নবী ছিলেন। অথচ এই লূত আলাইহিস সালামের স্ত্রী সে আল্লাহর নবীকে গ্রহণ করে নাই, মানে নাই, মিথ্যাবাদী বলেছে। আল্লাহর নবীর স্ত্রী হওয়ার পরেও এই লূত আলাইহিস সালামের স্ত্রীকে আল্লাহ তাআলা গজব দিয়ে ধ্বংস করেছেন। এই ইতিহাস কি আপনারা জানেন? সম্মানিত দিনী ভাইরা, তো আমাদের মা বোনেরা আমাদের দিনের জন্যে সহযোগিতা করতে পারে অথবা আমাদের দিনের পথে বাধা হয়ে দাঁড়াতে পারে। আজকে যদি ভারত আক্রমণ করে বসে তাহলে আমাদের কি বসে থাকার কোনো সুযোগ থাকবে? বসে থাকলে কি জীবন রক্ষা হবে? তো আমরা যদি বসে থাকি, আল্লাহ রসুল বলেছেন মাম মাতা ওয়ালাম ইয়াকযুব ওয়ালাম ইউহাদ্দিস বিহি নাফসাহু মাতা মিন মাতা আলা শুবাতি মিন নিফাক। যে ব্যক্তি যুদ্ধ করলো না, যুদ্ধের আলোচনা করলো না, যুদ্ধের ময়দানে গেল না, এমতো অবস্থায় যদি যুদ্ধের আশা পোষণ করলো না, এমতো অবস্থায় যদি তার মৃত্যু হয় তাহলে সে মুনাফিকের একটা শাখা নিয়ে মরে গেল। আমরা কি চাই যে আমরা মুনাফিক হয়ে মারা যাই? সুতরাং যদি সত্যিকার অর্থেই আমরা মুমিন হয়ে থাকি তাহলে আল্লাহ পাক এবং তার রসুল আমাদের দ্বীনের জন্য যে নির্দেশগুলো দিয়েছেন, বিশেষ করে দ্বীনকে বিজয় আদর্শ হিসাবে প্রতিষ্ঠার জন্যে যেই কথাগুলো বলা হয়েছে সে ব্যাপারে আমল করতে ইনশাল্লাহ আমরা রাজি আছি। তো আমি প্রথমে একটা হাদিস বলেছিলাম যে দুইটা দলকে আল্লাহ তাআলা জাহান্নামের আগুন থেকে নাজাত দিবেন। কয়টা দলকে? দুইটা দলকে জাহান্নামের আগুন থেকে নাজাত দিবেন। একটা দল হচ্ছে তাগুজুল হিন্দ, যারা হিন্দুস্তানে যুদ্ধ করবে। আর একটা দল হচ্ছে অতাকুনু মা ঈসা ইবনে মারিয়াম, যারা হযরত ঈসা ইবনে মারিয়ামের সাথে থাকবে। ঈসা ইবনে মারিয়াম তিনি আসবেন একথা তো আমরা জানি, জানি কি জানি না? ইমাম মাহাদি আসবেন আমরা জানি কি জানি না? এবং দাজ্জাল আসবে সেটাও আমরা জানি, জানি কি জানি না? তো এই সকল ব্যাপারে আমাদেরকে সতর্ক হওয়া দরকার। তো যা হোক, সময় বেশি নেই, আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আপনারা করবেন। আমি সংক্ষেপে আরও কয়েকটি কথা বলবো। আল্লাহ তাআলা তিনি বলতেছেন, ওয়াইদুল আহম মাস্তাতাতুম মিন কুওয়া, আল্লাহ পাক বলতেছেন যে তোমরা সাধ্য অনুযায়ী সামরিক শক্তি অর্জন করো। কি? সাধ্য অনুযায়ী, সামর্থ্য অনুযায়ী সামরিক শক্তি অর্জন করো। তো আমরা কি সেটা করতেছি? এটা আল্লাহ পাকের নির্দেশ। ওয়াইদু, এটা আমরের সিগা, ইম্পারেটিভ সেন্টেন্স, নির্দেশ সূচক ক্রিয়া। যেমন আকিমু, তোমরা কায়েম করো, এটাও ইম্পারেটিভ সেন্টেন্স, আদেশ সূচক ক্রিয়া। এর দ্বারা আল্লাহ পাক নামাজ আমাদের উপর ফরজ করেছেন। ওয়াইদুল আহম মাস্তাতাতুম মিন কুওয়া, এই আয়াতের দ্বারা আল্লাহ পাক সামরিক শক্তি অর্জন করা, এটাও আমাদের জন্য কি করেছেন? ফরজ করেছেন। ওয়াইদুল আহম মাস্তাতাতুম মিন কুওয়া ওয়া মিন রিবাতিল খাইল, তোমরা ঘোড়া প্রস্তুত করো। কি প্রস্তুত করো? ঘোড়া প্রস্তুত করো। সেই সময় ঘোড়া নিয়ে যুদ্ধ করা হতো, ঠিক কি না? সেই সময় তীর ধনুকের যুদ্ধ ছিল, সেই সময় বর্ষা নিক্ষেপের যুদ্ধ ছিল, তরবারির যুদ্ধ ছিল। এখন কি সেইটা আছে? নাই। তাহলে এই ঘোড়ার বিকল্প কি? সেগুলো তৈরি করার জন্য আমাদের প্রস্তুতি নিতে হবে কি হবে না? ঘোড়ার বিকল্প যা আছে, আজকে এই যে ভারত পাকিস্তানের উপর আক্রমণ করলো, কি দিয়ে? যুদ্ধ বিমান দিয়ে আক্রমণ করলো। এরকম ফিলিস্তিনের উপরে ইসরায়েল যে আক্রমণগুলো করছে, তারা যুদ্ধ জাহাজ নিয়ে তারা আক্রমণ করতে চায়। হ্যাঁ, তো এরা এরকমভাবে আক্রমণ করতেছে। আমাদের কি সেরকম কোনো প্রস্তুতি আছে? তা আমাদের প্রস্তুত থাকা দরকার আছে কি নাই? তা আল্লাহ রসুল এই আয়াত পড়লেন, আল্লাহ পাকের পক্ষ থেকে নাজিল করা হলো। তারপরে তিনি মেম্বারে উঠলেন। মেম্বারে উঠার পরে বলতেছেন যে ওয়াইদুল আহম মাস্তাতাতুম মিন কুওয়া, তোমরা সামর্থ্য অনুযায়ী, সাধ্য অনুযায়ী সামরিক শক্তি অর্জন করো। তোমরা কি জানো এই শক্তিটা কি? এই শক্তি বলা বলতে আল্লাহ পাক কি বুঝাচ্ছেন? আলা ইন্নাল কুওয়াতার রমি, আলা ইন্নাল কুওয়াতার রমি, আলা ইন্নাল কুওয়াতার রমি। এই কথাটা তিনি তিনবার বললেন। আল্লাহ রসুল বললেন সব থেকে বড় শক্তি হচ্ছে নিক্ষেপণযোগ্য শক্তি। সবাই বলি সুবহানাল্লাহ। তাহলে এই নিক্ষেপণযোগ্য শক্তির মালিক আমাদের হওয়া দরকার আছে কি নাই? এগুলো আমাদের থাকা দরকার আছে কি নাই? তো এর জন্য কিন্তু আমাদের প্রস্তুত থাকা দরকার। আজকে আমরা লক্ষ্য করে দেখেছি যে আল্লাহ রসুল এবং তার সাহাবা আজমাইন তিনারা দিনের জন্য কাজ করেছেন, আর সাহাবিয়া যিনারা ছিলেন, আল্লাহ নবীর অনেকগুলো স্ত্রী ছিল আপনারা জানেন, তারা এই যুদ্ধে যাওয়ার সময় মুজাহিদ বাহিনীকে সহযোগিতা দিয়েছেন, ঠিক কিনা বলেন? যুদ্ধের ময়দানে তারা চলে গেছে, যায় মুজাহিদরা যারা অসুস্থ হয়েছে, যারা আহত হয়েছে তাদের সেবা করেছেন। এই কাজের দায়িত্বগুলো ছিল। আপনারা জানেন হযরত সাফিয়া বিনতে আব্দুল মুত্তালিব খন্দকের যুদ্ধের সময় যখন কাফের মুশরিকরা, শত্রু সৈন্যরা তারা অসংখ্য সৈন্য নিয়ে যখন মদিনাকে ঘেরাও করে রেখেছে, ঠিক এমতো অবস্থায় ইহুদিরা শর্ত ভঙ্গ করে তারা একদিক দিয়ে মদিনার ভিতরে প্রবেশ করে। প্রবেশ করা করার পরে একটা তাঁবুতে কিছু সংখ্যক মহিলা সাহাবিয়ারা ছিলেন। তো তিনারা দেখতে পেলেন যে একজন ইহুদি ঘোরাঘুরি করছে অস্ত্র নিয়ে। তো তাদের মধ্যে হযরত সাফিয়া বিনতে আব্দুল মুত্তালিব, সাফিয়া বিনতে আব্দুল মুত্তালিব তিনি লক্ষ্য করেন ভিতরে একজন পুরুষ ছিলেন, সে খুবই কম বয়সের, তার নাম হচ্ছে হাসান। তিনি বললেন, হে হাসান, ওই যে শত্রু বাহিনীর লোক ইহুদিরা, তারা বাইরে ঘোরাঘুরি করতেছে, তুমি গিয়ে প্রতিরোধ করো। বলে যে আমি তো ছোট মানুষ, আমি তো এটা পারবো না। তো হযরত সাফিয়া তিনি নিজের কাপড়কে কোমরে বেঁধে নিলেন, মুখটাকে ঢেকে নিলেন। এরপরে একটা বড় গদা নিয়ে যায় সেই ইহুদির উপরে তিনি আঘাত করলেন, এক আঘাতেই কুপোকাত। এরপরে যখন পড়ে গেল, মারা গেল, তিনি সেখান থেকে চলে আসলেন। হাসানকে বললেন, যা এবার ওই লাশটা নিয়ে আসো। বলে যে আমি তো এটাও পারবো না। বলে সে তো পুরুষ মানুষ, আমি তো তার এইগুলো খুলে আনতে পারবো না, এর জন্য পুরুষ পুরুষ মানুষ দরকার। তো বলে পারবো না। তারপরে হযরত সাফিয়া নিজেই ভিতরে নিয়ে আসলেন, এসে তার ধর থেকে কল্লাটাকে আলাদা করে তাঁবুর উপর দিয়ে বাইরে ফেলে দিলেন, যাতে অন্য ইহুদিরা শিক্ষা গ্রহণ করে। যখন অন্য ইহুদিরা আসলো যখন অন্য ইহুদিরা আসলো আসার পরে যখন এই এই খণ্ডিত মস্তক তারা দেখলো, তখন তারা চিন্তা করলো যে এখানে অবশ্যই মুসলিম মুজাহিদরা আসে না, এই কাজও নারীরা করতে পারে না। তাহলে নারীরা যেই কাজটা করেছেন, যেই সহযোগিতা মুসলমানদের করেছেন, আমাদের মা বোনেরা, আমরা অনেক সময় লক্ষ্য করি দিনের কাজে কোথাও যেতে গেলে অনেকেই বাধা হয়ে দাঁড়ায়, ঠিক কিনা বলেন? অথচ আল্লাহ পাক কুরআনের মাধ্যমে আমাদেরকে জানাচ্ছেন, কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আশিরাতুকুম। এতগুলো বলতে গেলে সময় হবে না, আমি বলি আল্লাহ পাক বলতেছেন, যদি তোমাদের কাছে তোমাদের পিতামাতা, তোমাদের ভাই বোন, তোমাদের ছেলে মেয়ে, তোমাদের ভাই বোন এবং তোমাদের স্ত্রী এবং তোমাদের আত্মীয় পরিজন, তোমাদের বাড়িঘর, তোমাদের ব্যবসা বাণিজ্য, এগুলো যদি তোমাদের কাছে বেশি তোমাদের কাছে বেশি প্রিয় হয় আল্লাহ, তার রসুল এবং আল্লাহর রাস্তায় জিহাদ থেকে, ফাতারাব্বাসু, তাহলে তোমরা অপেক্ষা করো আল্লাহর আযাবের জন্য।
কিসের জন্যে? আল্লাহর আযাবের জন্য। আটটা জিনিসের কথা আল্লাহ পাক বলেছেন যে এই আটটা জিনিসের মহব্বত যদি তোমার অন্তরে বেশি থাকে আল্লাহ এবং আল্লাহর রসুল এবং তার রাস্তায় জিহাদের থেকে, তাহলে আল্লাহর আযাবের জন্য অপেক্ষা করো। তাহলে আমরা কিসের জন্য অপেক্ষা করব? আযাবের জন্য। আমরা কি আমাদের অন্তর থেকে এই মহব্বতগুলো দূরে ঠেলে ফেলতে পেরেছি? আল্লাহকে কি আমাদের অন্তরে স্থান দিতে পেরেছি? আল্লাহ রসুলকে কি অন্তরে স্থান দিতে পেরেছি? আল্লাহর রাস্তায় জিহাদটাকে কি অন্তরে স্থান দিতে পেরেছি? আজকে সারা পৃথিবীতে চলছে মুসলিম নিধনযজ্ঞ, অথচ আমরা তাদের সহযোগিতায় এগিয়ে যাচ্ছি না। অথচ আল্লাহ রসুল বলেছেন কুল্লু মুসলিমুন এখওয়া, প্রত্যেকটা মুসলমান তারা পরস্পর কি? ভাই ভাই। অন্য জায়গায় তুলনা করেছে আল জাসাদ, দেহের সঙ্গে, যে সমস্ত মুসলমান মিলে তারা হচ্ছে একটা দেহ। তারা কি? একটা দেহ, দেহের মতো। দেহের কোনো অঙ্গে যদি ব্যথা হয়, যদি আঘাতপ্রাপ্ত হয়, তাহলে সেই ব্যথাটা সমস্ত দেহ অনুভব করে কি করে না? অনুভব করে। তো আমার অন্য মুসলমান যখন মার খায়, তখন কি আমার অন্তরের ভিতর থেকে একটা জ্বালা তৈরি হয় কি হয় না? যদি আমার অন্তরে জ্বালা তৈরি না হয়, আমার অন্তর থেকে যদি কান্না না আসে, আমি যদি ওইটা প্রতিরোধ করার জন্য চিন্তা ভাবনা না করি, তাহলে বুঝতে হবে আমার ভিতরে ঈমান নাই, আমার ভিতরে ঈমান নাই। এই জন্য সম্মানিত মা বোনেরা, এখানে যে বা যারাই আছেন, আসরের আজান কোথাও হয়ে গেছে, কোথাও হচ্ছে, সময় সেমনি বেশি নেই। ইনশাল্লাহ আমরা আসরের নামাজ আদায় করব। তা আলোচনা দীর্ঘায়িত করার সুযোগ হচ্ছে না। আর আমি একটা বিষয় আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ করব, যদি আমরা কখনো আপনাদেরকে ডাকি, ঠিক যেই সময় ডাকা হবে তার অন্তত পাঁচ মিনিট আগে সবাই যাতে আমরা আসতে পারি সেই চেষ্টা আমাদের থাকবে। আমাদের সময়টা যাতে নষ্ট না হয়, আমরা যাতে সময়টা কাজে লাগাতে পারি। যাই হোক, আরও কিছু কথা বলার ছিল, আমি বলতে পারছি না। এখানে যে বা যারাই উপস্থিত আছেন, ইসলামের মৌলিক যে বিষয়গুলো আছে, অন্তত কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত, এগুলো ছেড়ে দিয়ে দিলে কি আমরা মুসলমান থাকতে পারবো? তো অন্তত এই কাজগুলো আমরা যথানিয়মে আঞ্জাম দিতে চেষ্টা করি। আর আমরা আমাদের যারা পুরুষ ছেলে আছে তাদেরকে আমরা এই ব্যাপারে উৎসাহিত করব, তাদেরকে নিরুৎসাহিত করব না। এই কাজটা যদি আমরা ধরে রাখতে পারি, আমাদের ভিতরে যদি জিহাদের তামান্না থাকে, তাহলে আমরা যদি জ্বরে পড়েও বিছানায় মারা যায়, তাহলে আল্লাহ তাআলা আমাদের শাহাদতের দরজা দান করবেন। সবাই বলি সুবহানাল্লাহ। এই আকাঙ্ক্ষাটা আমাদের থাকতে হবে। তো আমরা জানি আমাদের সব থেকে বড় শত্রু আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র এই ভারত, ঠিক কি না? তো এদের সঙ্গে মোকাবেলা আমাদের করতে হবে কি হবে না? যদি ওরা আক্রমণ করে বসে, তখন কি বসে থাকার সুযোগ আছে? কোনো রকম বসে থাকার সুযোগ নেই। তো যা হোক, আমি এই পর্যন্ত যতটুকু আলোচনা করেছি এবং আপনারাও আলোচনা করেছেন, তো আর মহান রাব্বুল আলামিন আল্লাহ তাবারক ওয়া তাআলা যেন আমাদের এই আলোচনাগুলো বুঝে নিয়ে এর উপর।
আল্লাহতে যার পূর্ণ ঈমান, কোথা সে মুসলমান? আল্লাহতে যার পূর্ণ ঈমান, কোথা সে মুসলমান? কোথা সে মুসলমান? কোথা সে আরিফ অভেদ যাহা জীবন মৃত্যু জ্ঞান, আল্লাহ তে যার পূর্ণ ঈমান, কোথা সে মুসলমান? কোথা সে মুসলমান? যার মুখে শুনি তাওহীদের কালাম, ভয়ে মৃত্যু করিত সালাম। যার মুখে শুনি তাওহীদের কালাম, ভয়ে মৃত্যু করিত সালাম। যার দিন দিন রবে কাঁপিত দুনিয়া, দিন দিন রবে কাঁপিত দুনিয়া, জিন পরি ইনসান, কোথা সে মুসলমান? আল্লাহতে যার পূর্ণ ঈমান, কোথা সে মুসলমান? কোথা সে মুসলমান? স্ত্রী পুত্রের আল্লাহতে শফি, জিহাদে যে নির্ভীক, হেসে কোরবান দিত প্রাণ হায়, আজ তারা মাগে ভিক। কোথা সে শিক্ষা আল্লাহ ছাড়া ত্রিভুবনে ভয় করিত না যারা। কোথা সে শিক্ষা আল্লাহ ছাড়া ত্রিভুবনে ভয় করিত না যারা। আজাদ করিতে এসেছিল যারা, আজাদ করিতে এসেছিল যারা, সাথে লয়ে কোরআন, কোথা সে মুসলমান? আল্লাহতে যার পূর্ণ ঈমান, কোথা সে মুসলমান? কোথা সে মুসলমান? কোথা সে আরিফ অভেদ যাহার জীবন মৃত্যু জ্ঞান, আল্লাহ তে যার পূর্ণ ঈমান, কোথা সে মুসলমান?